হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। মেয়ের বার্ষিক পরীক্ষা শেষ হয়েছে, এরপরে মাদ্রাসা বন্ধ দিয়েছে বেশ কিছুটা দিন। তো মেয়ে পরীক্ষা শেষ হওয়ার আগে থেকেই প্ল্যান করে নিয়েছে কোথায় যাবে, বন্ধের সময়টাতে কোথায় কাটাবে, কিভাবে কাটাবে, সব কিছু মেয়ে প্ল্যানিং করে নিয়েছে। তো মেয়ে যেহেতু বড় হয়েছে, মেয়ের আবদার তো রাখতে হয়। আর আমাদেরও অনেক দিন ধরে ঘোরাঘুরি তেমন একটা করা হয়নি। তো পরীক্ষা যেহেতু শেষ হয়েছে আর বন্ধ দিয়েছে বেশ লম্বা, তাই চিন্তা করলাম যে এবার বেশ ভালো করেই ঘোরাফেরা করব, মজা করব, সময়টা একটু সুন্দর করে কাটাবো, এই আর কি। তো আমরা গ্রামে চলে এসেছি, মানে আমার শ্বশুর বাড়িতে। তো আগে যখন শ্বশুর বাড়িতে থাকতাম তখন টুকটাক ব্লগ আপনাদের সাথে শেয়ার করা হতো। তখন যেহেতু নতুন ছিলাম তেমন একটা ভিডিও করতাম না। তো এরপর আমি তো চলে এসেছি বাসায়। তো আমার গ্রামের ভিডিও তেমন একটা আমার আপনাদের সাথে শেয়ার করা হয় না। আজকে চিন্তা করলাম যে আপনাদের সাথে গ্রামের সুন্দর পরিবেশ সবকিছু আপনাদের সাথে শেয়ার করব। মাটি চুলায় রান্না বা আমরা কোথায় ঘুরতে গিয়েছি, কি কি করলাম, সবকিছু শেয়ার করব। এই যে দেখতে পাচ্ছেন এগুলো আমার বই। অনেক খারাপ লাগে যখন এগুলো দেখি। খারাপ বলতে বইয়ের প্রতি একটা অন্যরকম ভালোবাসা, টান সবকিছু কাজ করে, কিন্তু এখন আগের মতো তেমন একটা সময় পাই না যে বই পড়বো, সময় করে উঠেও না। আসলে ছোট দুটো বাচ্চা, ওদেরকে সামলাই, এরপরে নিজের ঘরের কাজ আছে, সবকিছু মিলিয়ে সময় তেমন একটা পাই না। তো আমাদের উপরের ঘরটা কমপ্লিট করা হয়ে গিয়েছে। এটা হচ্ছে আমাদের বাইরে যেটা যেটাতে পরবর্তীতে ছাদ দিয়ে রান্নাঘর করা হবে, এটা এখনো কমপ্লিট করা হয়নি। থাকার যে জায়গা ঘরটা সেটা কমপ্লিট করা হয়েছে। তো উপরে যেহেতু আমরা থাকি না, তো সবকিছু ময়লা ধুলো বালি সব পড়ে আছে। আমি যখনই আসি আমার প্রথম কাজ হচ্ছে উপরের দোতলাটা সুন্দর করে পরিষ্কার করা। এখন আমি আমার রুমটাকে প্রথমে পরিষ্কার করে নিচ্ছি, অনেক বেশি টায়ার্ড লাগতেছে। তো বিছানার চাদরটা আমি উঠিয়ে রেখেছিলাম, কারণ আসলে সাথে সাথে এটা ধোয়া ধোয়ার এনার্জি থাকে না, তো ময়লা পড়ে থাকে, সে কারণে আমি বিছানার চাদরটা উঠিয়ে রেখেছিলাম। তো পরে সময় পেলে ধুয়ে নিব। আমি এই বাটিকের কাপড়টা নিয়েছিলাম ছয়শো টাকা করে, অনেক ভালো পড়েছে কাপড়টা। তো বাড়িতে এসেছি, সবাই মজা করব, ঘুরবো ফিরবো এইটা, কিন্তু প্রথম দিন এসে এত ধুলো বালি ময়লা দেখে একদম মাথাটা খারাপ হয়ে যায়। কিন্তু কিছু তো করার নেই, সবকিছু পরিষ্কার না থাকলেও আমার আবার ভালো লাগে না। তো এর আগে যখন এসেছিলাম একদম ভালো করে সুন্দর করে পরিষ্কার করে গিয়েছিলাম, কিন্তু আবার এসে আবার পরিষ্কার করছি। উপরে রাস্তার পাশে বাড়ি, সে কারণে ময়লাটা একটু বেশি পড়ে। আর এখন যেহেতু শীতকাল, বাইরে ধুলো বেশি আরও, তো ময়লা একদম পড়ে থাকে। আমি এই তো এটা হচ্ছে সুন্দর একটা ইয়ে, নুরাতটা যখন ছোট ছিল তখন এটা কিনেছিলাম একটা মেলা থেকে। অনেক সুন্দর লাগে আমার কাছে এই শোপিসটা, ফুলের টপটা। আসলে যত্ন সবকিছু, মানুষ গাছপালা যেরকম, মানুষ যেরকম যত্ন যত্ন না পেলে অবহেলায় উম অসুস্থ হয়ে যায়। গাছ যেমন পানি না ফেলে বা যত্ন না ফেলে বড় হয় না, ঠিক তেমনই সবকিছু যত্ন ছাড়া কোনো কিছু সুন্দর ভালো থাকে না। এই যে আমার ঘরটা, আমি যখন এখানে থাকতাম দেখা যেত আমি যে প্রতি প্রতিদিনই মুছতাম, যে সন্ধ্যায় আমি একটু করে হলেও আমার রুমটা মুছে দিতাম। কিন্তু এখন দেখা যাচ্ছে হয়তো আমি তিন মাস চার মাস পরে বাড়িতে আসছি, তখন মোছা হচ্ছে। তো এগুলো যত্ন করার মতো মানুষ নেই। আমি হয়তো কি আপনার আমি কি কষ্ট থেকে বলছি হয়তো অনেকেই বুঝতে পারছেন, কারণ আমার মতো অনেকেই এমন আছেন যে যারা যারা ঘর রেখে প্রয়োজনে চলে যেতে হচ্ছে বাসায়। তো এভাবেই সবকিছু অযত্নে থেকে যায়। আমরা উপরে দোতলা করার পরে বেশি দিন থাকিনি, প্রায় এক বছর হয়েছে থেকেছি। তো অনেক সময় খারাপও লাগে যে এত শখ করে ঘরটা বানিয়েছি কিন্তু আমাদের থাকা হয়নি, বেশি দিন থাকতেও পারেনি। আমার মেয়ের জন্যও খুব খারাপ লাগে, ও সবসময় বাড়ির জন্য একটা মানে বাড়ির দিকে ওর মন থাকে সবসময় যে কখন ও বাড়িতে যাবে। আমাদের ঘরটা আলহামদুলিল্লাহ অনেক বড়, অনেক বড় সুন্দর করে আমাদের পছন্দ মতো করা হয়েছে, কিন্তু থাকতে পারছি না, ভাড়া ঘরে থাকছি, এটা এই আর কি।
তো আমি আমার শোকেসটা মুছে নিচ্ছি। এই শোকেসটা বিয়ের সময় আমার আব্বু দিয়েছিলেন আর কি। তো এর মধ্যে আমার সব বই, আমার অনেকগুলো বই যেগুলো আমার প্রয়োজনীয় সবগুলো বই আমি এখানে রেখেছি। আগে একসময় বই পড়তে অনেক ভালোবাসতাম, পছন্দ করতাম, সে কারণেও আমার অনেক বই কালেক্ট করা আছে। আর উপরে কিছু কিছু ফার্নিচার আছে, জিনিসপত্র আছে। বেশিরভাগ জিনিসই আমার ইউজ করা হয়ে গিয়েছে, এখানে তেমন একটা জিনিস নেই। এটা হচ্ছে একটা পাখির খাঁচা আর কি। আমার মেয়ে ছোটবেলায় আবদার করেছিল ওর বাবার কাছে যে ও টিয়া পাখি পালবে, আর ওর বাবা তো মেয়ের কোনো আবদারই না মিটিয়ে থাকেন না। তুমি এই জন্য দু হাজার টাকা খরচ করে চারটা পাখি আর এক খাঁচা নিয়ে নিয়ে এসেছিলেন। তো ওই তো বলে না, যত্ন অবহেলা। তো আমরা যখন বাড়িতে গিয়েছিলাম তো পাখিগুলোকে তেমন ভাবে হয়তো খাবার দেওয়া হয়নি, তাই জন্য পাখিগুলো মরে গিয়েছে। আর আমরা বাসায় চলে যাওয়ার পর আর খাঁচাটা নেওয়া হয়নি। চিন্তা করছি যে নিয়ে যাব আস্তে ধীরে। পাখি অনেক পছন্দ করে, তুমি এই জন্য পাখি নিয়ে দিব, ও আর একটু বড় হোক এই আর কি। সোফা সব কিছুতে একদম ধুলোবালি পড়ে আছে, একদম অনেক ময়লা পড়ে আছে। তো এগুলো পরিষ্কার না করলেও ভালো লাগছে না, আবার অনেক বেশি টায়ার্ড লাগছে। সে কারণে যতটুকু পারছি হালকা হালকা করে মুছে দিচ্ছি। তো আমি যাওয়ার আগে আমাদের এই সোফাটার মধ্যে বিছানা চাদর বিছিয়ে দিয়েছিলাম। তো বিছানা চাদর বিছিয়ে দেওয়াতে এখানে কম ময়লা পড়েছে। সামনের রুমটা আমার মোছা শেষ। এখন আমি আপনার আমাদের গেস্ট রুমটা দেখাচ্ছি। এই তো আমাদের গেস্ট রুমটা দেখতে এমন, এটা আমি পরিষ্কার করে নিয়েছি। আমার রুমটাও আমি সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি, এখন দেখতে একটু শান্তি লাগছে এই আর কি। তো বিকালে আমরা গিয়েছিলাম আমার শ্বশুরবাড়ির পাশে দিয়ে একটা বিচ আছে, সেখানে গিয়েছিলাম। বিচটা দেখতে অনেক দূর থেকে সবাই আসে দেখতে।
তো আমরাও প্রায় মাঝে মধ্যে যাই, যে যখনই বাড়িতে আসি তখনই যাওয়া হয়। এবার আমার ননদ দুজনই এসেছেন, তো ওদেরকে নিয়ে ওদের বাচ্চাদেরকে সহ সবাই মিলে ভাত খেয়ে, দুপুরের ভাতটা খেয়ে আমরা একটা সিএনজি নিয়ে রওনা দিয়েছি বিচ দেখার জন্য, যে বাইরে একটু ঘোরা হবে, একটু ভালো লাগবে, বাচ্চারাও মজা করবে। তো আমার মেয়েকে যখনই বললাম যে চলো বাইরে ঘুরতে যাব, ও তো মহা খুশি। আমার মেয়ে তো বাইরে ঘোরার জন্য মহা পাগল, মানে ওর অনেক বেশি ভালো লাগে ঘোরাফেরা করতে। মানে তো ওদেরকে বুট নিয়ে দিয়েছি, আর আমরা কিছুক্ষণ বসেছিলাম, চিপস খেয়েছি এই আর কি, কারণ দুপুরে ভাত খেয়ে এসেছিলাম তো তেমন একটা খিদে নেই। তো কিছুক্ষণ আমরা ঘাসের মধ্যে বসেছিলাম, বসে থাকার পরে এরপরে বললাম যে চলো একটা আমরা পানির মধ্যে যাই, কিন্তু পানির মধ্যে তো যাওয়া হয়নি, কারণ পানি পানিটা অনেক ভিতরে ছিল এই আর কি। তো এখন আমরা চলে যাব। যাওয়ার আগে চিন্তা করলাম যে একটু ফুচকা বা কিছু একটা খেয়ে নিই। তো ফুচকা খাওয়ার জন্য আমরা সবাই বসেছি, এখনো আনা হয়নি। তো ফুচকাগুলো আলহামদুলিল্লাহ খুবই মজা ছিল, কিন্তু আমাদের একটা ভুল হয়েছে যে আমরা ফুচকার দাম জিজ্ঞেস করিনি। আমাদের ভুল হয়েছে যে আমরা দাম করিনি ফুচকার। ফুচকাগুলো আমাদের কাছ থেকে এক প্লেট ষাট টাকা করে নিয়েছে, যেটা তো এই আর কি। এটা এটা হচ্ছে আরেকদিনের ভিডিও যে বিকালে ছাদে উঠেছি, চিন্তা করলাম যে আপনাদের সাথে আমাদের আমার শ্বশুর বাড়ির ছাদটা শেয়ার করি। তো আমার আমাদের ছাদে অনেক গাছ, একদম অনেকগুলো গাছ, যেগুলো আমার হাজব্যান্ডও লাগিয়েছে আর আমার শ্বশুরও লাগিয়েছেন। গাছগুলো যেহেতু ওনার এখন রিটায়ার্ড, তেমন একটা কাজ নেই, তো উনি এই কাজগুলোই করেন আর কি, যেগুলো দিয়ে আমাদের ঘরের সবজি চাহিদা মোটামুটি পূরণ হয়ে যায়, আর অল্প স্বল্প বাজার থেকে কেনা হয়। তো আজকে মনটা অনেক বেশি খারাপ লাগছে, কেন বলি, কিছুক্ষণ একদিন আগে আমি একটা ভিডিও আপলোড দিয়েছিলাম, তো ভিডিওটা কপিরাইট চলে এসেছে। আর কি কারণে কপিরাইট চলে এসেছে সেটা আমি নিজেও বুঝতে পারছি না। একটা ভিডিও এডিট করে এটা ভয়েস দিতে অনেক কষ্ট হয়, অনেক সময় ব্যয় হয়, কিন্তু সেটা যদি কোনো কারণে সমস্যা হয় অনেক খারাপ লাগে এই আর কি। তো এই জন্য মনটা একটু খারাপ, তাই ভয়েসটা এমন মনে হচ্ছে। এই গাছটা হচ্ছে বাগান বিলাস গাছ, আমার পছন্দের একটা গাছ। তো আমাদের যেহেতু দোতলা ঘর, আমার রুমটাতে অনেক বেশি গরম লাগে, তো নুরাতের বাবা সে কারণে এই গাছটা লাগিয়ে দিয়েছে, যাতে করে রুমের মধ্যে একটু গরম কম লাগে আর কি। তো এটা হচ্ছে পুঁই শাক গাছ, টমেটো গাছ, আরো অনেক ধরনের গাছ আছে। তো অনেক সুন্দর লাগে আর কি, ছাদে উঠলে ভালোই লাগে। আসলে গ্রামের পরিবেশটাতে অনেক ভালো লাগে। আমরা যে শহরে থাকি সে সেখানে এরকম সুন্দর পরিবেশ দেখা হয় না। এটা বড়ই গাছটা আমার হাজব্যান্ড লাগিয়েছেন। বড়ইগুলো আলহামদুলিল্লাহ খুবই মিষ্টি, খুব মজা। এগুলো বড় হওয়ার আগেই বাচ্চারা ছিঁড়ে খেয়ে ফেলে, অর্ধেক শেষ করে ফেলে। আর আমরাও বড়রাও ছাদে যখন আসি কাপড় শুকাতে জন্য বা এমনিতে আসি, একটা দুইটা খাওয়া হয়। এখনো বড় হয়নি আলহামদুলিল্লাহ, বেশ ভালোই মিষ্টি। এগুলো যখন বড় হয় পেকে যায়, অনেক মিষ্টি, অনেক ভালো লাগে, মজা লাগে খেতে। আগে আমার শ্বশুরবাড়িতে সবারই বেড়ার ঘর ছিল, এখন আস্তে আস্তে করে সবার বিল্ডিং করে ফেলছে, যে যার মতো ঘরে ঘরে থাকে এই আর কি। সব বাড়িতে যে অবস্থা। এখন আন্তরিকতাটা অনেকটা কমে গিয়েছে একজনের জন্য, সবাই নিজের মতো করে থাকতে পছন্দ করে, সবাই নিজের ঘরে ঘরে থাকে। চাইলেও তেমন একটা সময় করে ওঠা হয় না, সবাই বাচ্চা কাচ্চা পড়ালেখা নিয়ে ব্যস্ত। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আর যারা যারা এখনো সাবস্ক্রাইব করেনি, প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিবেন আর একটা লাইক দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন।